বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে,
বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে।
বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের বাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। সুরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের পাকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরদে পরদে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। সব কিছু বদলে যাক এদেশে ইসলাম ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিংডংয়ের শৃঙ্গে, ন্যাশনাল ভারত হুয়েল বদলে হতে পারে কবুফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে পেন্টাস কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও।
থাকবেই।
নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে ভণ্ড, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে এক পিছু, সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সবকিছু। শুধু ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরদে পরদে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে,
অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, সূচকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। তাই ফের সাথে হতে পারে ফের মীর জাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাট বন্দি। এই পীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, জনতার বুটে কিবা বুটে লুটে যেই যাক ক্ষমতায়, নাস্তা নাবুদ হয়ে যাবে যদি ইসলাম বলে যায়, ইসলাম বলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই।
আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে
ইসলাম থাকবেই।